নমস্কার সবাইকে, আমার চ্যানেল welcome. চলুন আজকে এরকম একটা স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকটা যে স্টকটার মধ্যে মোটামুটি মাল্টি ব্যাগার হওয়ার যা যা ইনগ্রেডিয়েন্ট দরকার সমস্ত ইনগ্রেডিয়েন্ট এই স্টকটার মধ্যে আছে। প্রথমে স্টকটার নাম বলে দিই, ভি -MARC INDIA. এই যে একটি কেবল সেক্টর স্টক, কেবল মতলব তার, কেবল ওয়্যার এসব ম্যানুফ্যাকচারিং করে। কেবল সেক্টর নিয়ে কেন আলোচনা করছি? প্রথম হচ্ছে কেবল সেক্টরের কিন্তু যেটা এরকম একটা সাবজেক্ট বা এরকম একটা বিজনেস, দেশ যত আগে যাবে, ইনফ্রাস্ট্রাকচার যত ডেভেলপ হবে, সব জায়গাতে কেবল লাগবে। আপনার ইলেকট্রিক ইন্ডাস্ট্রি বলুন, টেলিফোন টেলিকমিউনিকেশন ইন্ডাস্ট্রি বলুন, কম্পিউটার ডিজিটাল ইন্ডাস্ট্রি বলুন, সব জায়গাতেই কিন্তু কেবল অপরিহার্য। এখন গভর্নমেন্টের যত স্কিম চলছে, প্রজেক্ট, আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের যত প্রজেক্ট চলছে, যেমন ডিজিটাল ইন্ডিয়া, সব পুরো পুরো ইন্ডিয়াকে ডিজিটাল করার যে প্ল্যান চলছে, ডিজিটাল ইন্ডিয়াতে কিন্তু ডাটা কেবল দরকার। তো টেলিকমিউনিকেশনের যে পুরো ইন্ডিয়াতে এক্সপ্যানশন হচ্ছে, এখানেও আপনার কেবল লাগবে, ওয়্যার। স্মার্ট সিটি, একশোটা স্মার্ট সিটি তৈরি হচ্ছে, যে প্রজেক্ট চলছে, এটা তো আপনার কেবল লাগবে। ঘর ঘর মে ইলেকট্রিসিটি, প্রতিটা বাড়িতে যে ইলেকট্রিসিটি পৌঁছানোর প্ল্যান চলছে, প্রোগ্রাম সেন্ট্রাল গভর্নমেন্টের, এখানেও কিন্তু কেবল লাগবে। এর জন্য কেবল ইন্ডাস্ট্রির কিন্তু ফিউচার খুব ব্রাইট সব দিক দিয়ে। দেখুন আজকে আমি যে স্টকটা নিয়ে আলোচনা করছি, ভি -MARC INDIA, ছোট স্টক, একদম স্মল ক্যাপ কোম্পানি বলা চলে, একদমই ছোট কোম্পানি, ছশো থেকে ছশো পঞ্চাশ কোটি টাকা মার্কেট ক্যাপ। এবার এই স্টকটা নিয়ে আমি কেন বলছি, এই কেবল সেক্টরে বাকি সমস্ত কোম্পানি আছে, যেমন পলিক্যাব, কাই ইন্ডাস্ট্রি, আর যত কেবল হয়, ডেলটন কেবলস, ডাইনামিক কেবল, প্রত্যেকেরই দেখুন পি মোটামুটি চল্লিশের উপরে আছে। আর পলিক্যাব, কাই ইন্ডাস্ট্রিতে কিন্তু গ্রোথ কুড়ি আঠেরো পার্সেন্ট গ্রোথ, সেলস গ্রোথ, আর পি প্রত্যেকের চল্লিশ পঁয়তাল্লিশ আছে। মানে ভিমার্ক ইন্ডিয়াকে দেখুন, এটা কিন্তু পঞ্চাশ থেকে ষাট পার্সেন্টের বেশি গ্রোথ করছে লাস্ট দু বছরে দেখুন। আর পি কিন্তু এখনো কুড়ি উনিশ কুড়িতে পি, এখনো পিতে শেয়ারটা পাওয়া যাচ্ছে। এর জন্য আমি ভিমার্ক ইন্ডিয়া নিয়ে আলোচনা করছি। এদের এদের বিজনেস মডেলটা প্রথমে জেনে নিতে হবে। বিজনেস কী করে? এদের বিজনেস মেন বিজনেস একটা ব্যবসা, খুব simple business, cable and wire manufacturing করে। যত ধরনের কেবল আছে, যে কম্পিউটারে আমাদের কেবল লাগে, ডাটা কেবল, সেটা ম্যানুফ্যাকচারিং করে। টেলিকমিউনিকেশনের জন্য যে কেবল লাগে সেটাও ম্যানুফ্যাকচারিং করে। ইলেকট্রিক কেবল ম্যানুফ্যাকচারিং করে। এটা ইন্ডাস্ট্রিয়াল কেবলও বানায়, যেটা হাই ভোল্টেজ কেবল ওয়্যার, আবার আমাদের যে নর্মাল লো ভোল্টেজ কেবলও ম্যানুফ্যাকচারিং করে। যত বড় বড় কাস্টমার আছে, যত বড় বড় গভর্নমেন্ট সেক্টর আছে, যেমন ধরুন পাওয়ার গ্রিড বলুন, সেল বলুন, স্টিল অথরিটি অফ ইন্ডিয়া, গেল বলুন, বিএসএনএল বলুন, সকলে সকলে কিন্তু এদের কাস্টমার আছে। এছাড়া পাবলিক সেক্টরও প্রচুর রিটেল ক্লায়েন্ট, রিটেল কাস্টমার আছে, ছোটো ছোটো দোকানদার, ছোটো ছোটো বিজনেসম্যান, ছোটো ছোটো ডিলার, প্রচুর ডিলার রয়েছে এরকম প্রাইভেট সেক্টরে। এদের গভর্নমেন্ট সেক্টরও আছে, প্রাইভেট সেক্টর। গভর্নমেন্ট সেক্টরে মোটামুটি থার্টি পার্সেন্ট রয়েছে কাস্টমার, আর প্রাইভেট সেক্টর রয়েছে সেভেন্টি পার্সেন্ট কাস্টমার। এরা এখন মোটামুটি ইন্ডিয়ার উনিশটা স্টেটে আছে, উনিশটা রাজ্যে আছে। এদের ডিলার মোটামুটি মোর দ্যান সিক্স হান্ড্রেড, ছশোর বেশি ডিলার রয়েছে। এই স্টকটা নিয়ে কেন কেন আলোচনা করছি, এই স্টকটা দেখুন লাস্ট ওয়ান ইয়ারে সেলস গ্রোথ করেছে নাইনটি সেভেন পার্সেন্ট আর প্রফিট গ্রোথ করেছে একশো পার্সেন্টেরও বেশি, একশো ছয় পার্সেন্ট। লাস্ট এক বছরের সেলস গ্রোথ সাতানব্বই শতাংশ, ninety seven percent, profit growth একশো ছয় পার্সেন্ট। লাস্ট তিন বছরের সেলস গ্রোথ দেখেন আপনি, মোটামুটি সেপ্টেম্বর, এরা তো এই কোম্পানিটা কিন্তু বছরে দুবার রেজাল্ট পেশ করে, কোয়ার্টারলি করে, হাফ ইয়ারলি রেজাল্ট পেশ করে, এইচ ওয়ান এইচ টু। একটা হচ্ছে এপ্রিল থেকে April, May, June, July, August, September first first half, আর সেপ্টেম্বর থেকে মার্চ সেকেন্ড হাফ, মানে October, November, December, January, February, March, দুটো কোয়ার্টারে এরা রেজাল্ট পেশ করে, দুটো half, H one H two. এবার যদি আপনি লাস্ট তিন বছরের পারফরমেন্স দেখেন ভিমার্ক ইন্ডিয়ার সেপ্টেম্বর একুশ থেকে সেপ্টেম্বর চব্বিশ, তাহলে দেখবেন সেল সেপ্টেম্বর একুশে সেল ছিল ছাপ্পান্ন কোটি টাকা, আর সেপ্টেম্বর চব্বিশে গিয়ে সেল হয়েছে তিনশো পঁয়তাল্লিশ কোটি টাকা, মানে ছ ডবলেরও বেশি, সিক্স গুণ, সিক্স টাইমস। ছাপ্পান্ন কোটির থেকে তিন বছরে তিনশো পঁয়তাল্লিশ কোটি টাকা সেল করছে। প্রফিট গ্রোথ দেখুন, সেপ্টেম্বর একুশের প্রফিট ছিল এক কোটি টাকা, আর এখন প্রফিট হয়েছে ওনার এগারো কোটি, এগারো ডবল বেড়ে গেছে। আর একটা ভালো জিনিস হচ্ছে কোম্পানিটাকে দেখুন, এর যে অপারেটিং প্রফিট মার্জিন তিন বছর থেকে মোটামুটি মার্জিন ছিল আট থেকে ন পার্সেন্ট, এখন প্রফিট মার্জিনটা হচ্ছে বারো পার্সেন্ট। অপারেটিং প্রফিট মার্জিন মানে আগে একশো টাকার মাল বেচে আট থেকে ন টাকা ইনকাম করতো, এখন একশো টাকার মাল বেচে বারো টাকা ইনকাম করছে, মানে অপারেটিং প্রফিট মার্জিন বেড়ে গেছে তিন বছরে অনেক। সেলস গ্রোথ তিন সেলস বেড়েছে তিন বছরে মোটামুটি ছয় ছয় গুণ, সিক্স টাইমস। প্রফিট বেড়েছে এগারো এগারো গুণ, এক কোটি টাকাতে এগারো কোটি টাকা। প্রত্যেকটা সেগমেন্ট দারুণ কাজ করছে। এবার এটার কারণটা কি? কারণটা হচ্ছে এদের দেখুন, এরা তো লো টেনশন কেবল, এরা হাই ভোল্টেজ কেবল সবই বানাচ্ছে। এদের মেন যেটা এদের যে কোম্পানি এত ভালো ব্যবসা করছে, বাকি যত কোম্পানির থেকে দেখুন গ্রোথটা এত বেশি কেন হচ্ছে, তার প্রধান কারণ হচ্ছে এরা একটা টেকনোলজি ইউজ করছে। এই টেকনোলজি হল ইবিম টেকনোলজি। এই ইবিম টেকনোলজি ইউজ করার পরে দু ধরনের নতুন প্রোডাক্ট বানাচ্ছে, একটা হচ্ছে ফ্লেক্সি টাফ কেবল ওয়্যার আর হচ্ছে পাওয়ার কেবল। এই কেবলগুলোতে কি হচ্ছে, এক তো ফ্লেক্সি টাফ মানে ডিউরেবিলিটি প্রচুর, লংজিভিটি অনেক দিন যায়। এই কেবলগুলো পাঁচ বছর দশ বছর মানে বিশাল লংজিভিটি আছে। আর সেফটি, ফায়ার সেফটি, ফায়ারে কিছু হচ্ছে না। আর এই কেবলগুলো কী করে, প্রচুর ভোল্টেজের ইলেকট্রিসিটি কারেন্টটাকে এরা টানতে পারে। তিনটে জিনিস পাচ্ছে, ফায়ার সেফটি হচ্ছে লংজিভিটি, ডিউরেবিলিটি প্রচুর, আর হচ্ছে এফিসিয়েন্সি। এই ইবিম টেকনোলজি ইউজ করার পর থেকে এদের কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি অনেক বেড়ে গেছে। এতে কি হচ্ছে, বাকি যত কোম্পানি তার থেকে এরা একটু অ্যাডভান্টেজ পেয়ে যাচ্ছে কিছু কিছু সেক্টর। এই জন্য এদের দেখুন প্রফিট গ্রোথ, সেলস গ্রোথটা এত বেশি হচ্ছে। এদের ধরনের গাইডেন্স, এদের যেমন প্রোডাকশন ক্যাপাসিটি রয়েছে মোটামুটি ওয়ান পয়েন্ট সিক্স লাখস, এক দশমিক উনসত্তর লাখ কিলোমিটার পর্যন্ত এরা ওয়্যার বানাতে পারে। One point six nine lakh kilometre cable and wire manufacturing করে। এরা টার্গেট দিয়েছে আগামী সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে এরা এটাকে বাড়িয়ে করবে টু পয়েন্ট ওয়ান টু, দুই দশমিক এক দুই লাখ কিলোমিটার ওয়্যার বানাবে। আর নেক্সট পাঁচ বছরের টার্গেট দিয়েছে, এখন প্রায় one point six nine lakh kilometre wire বানাচ্ছে এরা। নেক্সট পাঁচ বছরের টার্গেট হচ্ছে সাত লক্ষ কিলোমিটার কেবল বানানো, তার বানানো। তার মানে পাঁচ বছরে মোটামুটি চার ডবলেরও বেশি ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি ওরা বাড়াতে চলেছে। এবার এদের এদের এর আগে গাইডেন্স দিয়েছিল যে এফ I twenty ফাইভে রেভিনিউ করবে সাতশো পঞ্চাশ থেকে আটশো কোটি টাকা। অলরেডি দেখুন প্রথম ফার্স্ট হাফেই মোটামুটি এপ্রিল থেকে সেপ্টেম্বর হাফে এদের রেভিনিউ হয়ে তিনশো পঞ্চাশ কোটি টাকা। যেদিকে যাচ্ছে রেভিনিউ গাইডেন্স মোটামুটি এফ I twenty five যেটা বলেছিল ওরা সাতশো পঞ্চাশ থেকে আটশো কোটি টাকা রেভিনিউ করবে, সেটা কিন্তু করে দেবে। আর নেক্সট দু হাজার ছাব্বিশের জন্য একটা গাইডেন্স কে দিয়েছে, চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট মিনিমাম গ্রোথ করবে revenue growth, fifty percent revenue growth করবে। তার মানে দেখুন একটা কোম্পানি লাস্ট তিন বছরে সেলস গ্রোথ মোটামুটি ছয় ডবল, প্রফিট গ্রোথ এগারো ডবল হয়েছে। নতুন টেকনোলজি ইউজ করা থেকে নতুন দুটো প্রোডাক্ট বানাচ্ছে, একটা হচ্ছে আপনার ফ্লেক্সি ট্যাপ ওয়্যার আর হচ্ছে পাওয়ার কেবল। এই কেবলগুলো বানানোতে কী হচ্ছে, এদের তিনটে জিনিস পাচ্ছে এরা নতুন, সেফটি পাচ্ছে, ফায়ার সেফটি হচ্ছে, এক হচ্ছে প্রচুর স্ট্রেংথ আছে তারগুলোতে, লংজিভিটি বাড়ছে, আর হচ্ছে এফিসিয়েন্সি, মানে প্রচুর কারেন্ট, হাই ভোল্টেজ, প্রচুর ভোল্ট, প্রচুর কারেন্টকে টানতে পারছে তারগুলো। এতে কি হচ্ছে, এদের একটা এই সুবিধা পেয়ে যাচ্ছে বাকি বাকি কোম্পানিগুলোর থেকে। আর গাইডেন্স দেখুন, এখন ওদের ক্যাপাসিটি হচ্ছে one point six nine lakh kilometre তার বানাচ্ছে।
সেপ্টেম্বর পঁচিশের মধ্যে এরা বলছে এটাকে বাড়িয়ে করবো two point one two lakh kilometre. আর নেক্সট পাঁচ বছরের টার্গেট সাত লক্ষ কিলোমিটার। আর এফওয়াই টোয়েন্টি ফাইভে পুরো দু হাজার পঁচিশ ফিনান্সিয়াল যে গাইডেন্স ছিল সাতশো পঞ্চাশ থেকে আটশো কোটি টাকা রেভিনিউ করবে, অলরেডি এরা এইচ ওয়ানে ফার্স্ট হাফে এপ্রিল থেকে সেপ্টেম্বরে তিনশো পঞ্চাশ কোটি টাকা রেভিনিউ করে ফেলেছে। সুতরাং সাতশো পঞ্চাশে মোটামুটি হয়ে যাবে, সাতশো পঞ্চাশ কোটি টাকা রেভিনিউ দু হাজার পঁচিশে। আর দু হাজার ছাব্বিশের গাইডেন্স দিয়েছে নেক্সট ওয়ান ইয়ারের গাইডেন্স চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট রেভিনিউ করবে। তার মানে আপনি যেখানে বাকি যে এই সেক্টরে বাকি যেগুলো কোম্পানি আছে পলিক্যাব, কাই ইন্ডাস্ট্রি আরও আছে, এদের মোটামুটি বিশ পঁচিশ পার্সেন্ট সেলস গ্রোথ, পি এরকম পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশে পি পাচ্ছেন। আর এখানে দেখুন আপনি পঞ্চাশ পার্সেন্টের বেশি পাচ্ছেন সেলস গ্রোথ, আর পি মাত্র উনিশ কুড়ি। স্টকটা আপনি সস্তাতেও পাচ্ছেন, সব থেকে সস্তায় পাচ্ছেন, প্লাস সেলস গ্রোথ সব থেকে বেশি। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে দেখুন এদের অপারেটিং প্রফিট মার্জিন কিন্তু বেড়েই চলছে। তিন বছর আগে কত ছিল, আট থেকে ন পার্সেন্ট ছিল মার্জিনটা, এখন হয়ে গেছে বারো পার্সেন্ট। মানে একটা মাল্টিব্যাগার স্টক হতে গেলে যা যা ক্রাইটেরিয়া দরকার সমস্ত ক্রাইটেরিয়া স্টকটির মধ্যে আছে। আমার তো মনে হয় স্টকটা নাস নেক্সট টু থ্রি ইয়ার দু তিন বছরের মধ্যে জবরদস্ত রিটার্ন দিতে পারে। আপনারা স্টকটা নিয়ে অ্যানালাইসিস করুন, কনকল করুন, সরি এই কোম্পানিতে কনকল আসে না, পিপিটি আছে, প্রেজেন্টেশনটা পড়ুন, ভালো করে বিজনেসটা বুঝুন। এই কোম্পানিটার মধ্যে কিন্তু মাল্টিব্যাগার হওয়ার সমস্ত উপাদান মজুদ আছে। এটা হচ্ছে আমি আজকে আজকের ভিডিওতে আমি একটা যে মাল্টিব্যাগার স্টকের কথা বললাম, এর পরের ভিডিওগুলিতে আরও আমি এরকম মাল্টিব্যাগার স্টক নিয়ে আলোচনা করব, যার মধ্যে অপরচুনিটি আছে। শেয়ার মার্কেট আমরা কোনো টাকা টাকা সেভ করতে আসিনি, টাকা সেভ করার জন্য ব্যাংক, পোস্ট অফিস রয়েছে, ওখানে ফিক্সড ডিপোজিট করুন, সেভিংস করুন। শেয়ার মার্কেটে আমরা এসেছি টাকা ইনকাম করতে, অপরচুনিটি খুঁজতে। আপনি আমিও বাজাজ ফিন্যান্সের কথা বলতে পারি আপনাকে, এইচডিএফসি ব্যাংক, কোটাক ব্যাংক, এখান থেকে আপনি অপরচুনিটি কিছু পাবেন না, নর্মাল গ্রোথ পেতে পারেন, কিন্তু বড় পয়সা মাল্টি ব্যাগার রিটার্ন, দু বছরে টাকা ডাবল, তিন বছরে চার ডাবল, পাঁচ বছরে ছ সাত ডাবল করতে গেলে কিন্তু আপনি এ ধরনের স্টক অপরচুনিটি খুঁজতে হবে। এই ধরনের অপরচুনিটি স্টকের মধ্যে কিন্তু V Mark India one of the finest stock. এটা এর মধ্যে কিন্তু ইন ফিউচারে মাল্টিব্যাগার হওয়ার সমস্ত উপাদান মজুদ আছে। আপনি এই স্টকটা দেখতে পারুন, আপনারা দেখুন, অ্যানালাইসিস করুন। Thank you.